এই মুহূর্তে সবচেয়ে বড় আপডেট, বড় খবর হচ্ছে যে বাংলাদেশ সাংসদ খুনের যে আরও এক অভিযুক্তকে কিন্তু গ্রেপ্তার করেছে সিআইডি। সিআইডির হাতে গ্রেপ্তার হয়েছে গতকাল, অর্থাৎ শনিবারই কিন্তু গ্রেপ্তার করা হয়েছে তাকে। একেবারে ভারত বাংলাদেশ সীমান্ত, অর্থাৎ বনগাঁ থেকে, পেট্রাপোল সীমান্ত বনগাঁ থেকে তাকে গ্রেপ্তার করা হয়েছে। নাম হচ্ছে সিয়াম হোসেন, ইনিও কিন্তু বাংলাদেশের বাসিন্দা। এই ঘটনায়, অর্থাৎ এই খুনের ঘটনায় কিন্তু অন্যতম অভিযুক্ত বলে কিন্তু সিআইডির তরফ থেকে জানিয়েছে আমাদেরকে, অন্তত গণমাধ্যমের কাছে সেরকম খবর আছে। এই এই যে সাংসদকে খুন করা হয়েছিল, অর্থাৎ নিউ টাউনের যে ফ্ল্যাটে খুন করা হয়েছিল, এর আগে আরও একজন অভিযুক্ত যে এই খুনের সাথে বা একদম যাকে বলবো যে যা যে হাতে করে খুন করেছে, অর্থাৎ সাংসদের দেহ টুকরো টুকরো করেছে, সেই কসাই জিয়াদ হাওলাদারকে তো এর আগেই গ্রেপ্তার করেছে। এর আগে একবার বারো দিনের সিআইডি হেফাজত ছিল এবং তাকে আবারও কোর্টে যখন মানে আদালতে পেশ করা হয় তাকে আরও দুদিনের হেফাজত দেওয়া হয়েছে। এই দুদিনেই কিন্তু এই কেসের বা এই খুনের যে কেস বা সে রহস্য, সেই রহস্যে কিন্তু এই নাম উঠে আসে। তার নাম হচ্ছে সিয়াম হোসেন। এই সিয়াম হোসেন কিন্তু চেষ্টা করছিল এই যে যে খুন হয়েছে যতদিন ধরে, সেই তেরো তারিখ থেকে, তেরো তারিখের পর থেকে যখন থেকে সাংসদকে পাওয়া যাচ্ছে না, তারপর থেকে কিন্তু অর্থাৎ অপারেশনটা কমপ্লিট করার পরে কিন্তু এই সিয়াম কিন্তু চেষ্টা করছিল বাংলাদেশে চলে যাওয়া, অর্থাৎ বাংলাদেশে পালিয়ে যাওয়া। বাংলাদেশে চলে গেলে তিনি তার সেই বাংলাদেশটা তার অনেক বেশি করে চেনা জায়গা, তিনি ওখানে সেফ হবে বলে একটা ধারণা করছিল। সেই মর্মেই কিন্তু তিনি বনগাঁয় গিয়ে, অর্থাৎ একেবারে পেট্রাপোল সীমান্তে, একেবারে সীমান্তে লাগোয়া এই জায়গায় কিন্তু গিয়ে সে গা ঢাকা দিয়েছিল। জিয়াদ হাওলাদারকে জিজ্ঞাসাবাদ করেছে, দফায় দফায় জিজ্ঞাসাবাদ করে কিন্তু এই সিয়ামের নাম উঠে এসছে। তারপরেই কিন্তু সিআইডির অপারেশন শুরু হয় এবং গতকাল কিন্তু সিআইডি হাতে গ্রেপ্তার হয় সিয়াম হোসেন। আজকে তাকে বারাসাত আদালতে তোলা হয়, অর্থাৎ নিউ টাউনে যে ঘটনা ঘটেছে সেই জেলা অর্থাৎ উত্তর চব্বিশ পরগনায় বারাসাত আদালতে তাকে তোলা হয়। বারাসাত আদালতে চোদ্দ দিনের হেফাজত চেয়েছে সিআইডি, চোদ্দ দিন হেফাজত চেয়েছে। তার কারণ হচ্ছে এই যে সিয়াম এ কিন্তু গোটা পরিকল্পনাটা করা হয়েছে খুনের পর এই দেহ লোপাট, অর্থাৎ এই দেহ কোথায় ফেলা হবে, কিভাবে এর তথ্য প্রমাণ লোপাট করা যাবে, সব কিছু কিন্তু মাস্টার মাইন্ড কিন্তু একেই ভাবা হচ্ছে আপাত দৃষ্টিতে। এই সিয়ামকে জিজ্ঞাসাবাদ করে জানা যাবে এই যে খুন হয়েছিল, সাংসদ থেকে খুন করা হয়েছিল, কি কি অস্ত্র ব্যবহার করা হয়েছিল বা কি পরিকল্পনা, কি প্ল্যান, অনেকটা পরিকল্পনা বা অনেকটা তথ্য তাদের কাছে এসছে কিন্তু কসাইকে জিজ্ঞেস করে, কসাই কসাইকে জিজ্ঞাসাবাদ করে, অর্থাৎ জিহাদ হাওলাদারকে জিজ্ঞেস করে কিছু তথ্য তো পাই পেয়েছে, কিন্তু এর পরেও কিন্তু অনেক কিছু অসঙ্গতি জিহাদের মধ্যেও আছে। অর্থাৎ যতটা পেরেছে বিষয়টি থেকে মুখ বন্ধ করেই রাখার মানে রাখার চেষ্টা করেছে, মুখ বন্ধ করার চেষ্টা করেছে, কিন্তু সেখান থেকেও কিন্তু দফায় দফায় জিজ্ঞাসাবাদ করে কিন্তু এই সিয়ামের নাম উঠে আসে। আরও এই ঘটনা বা এই খুনের পিছনে আরও কেউ জড়িত থাকতে পারে বা কারা কারা জড়িত আছে, কিভাবে ভারতে এসে এই পরিকল্পনা করলো, সেটা কিন্তু আগামী দিনে এই তথ্য উঠে আসবে এই সিয়াম হোসেনকে জিজ্ঞাসাবাদ করার পরে করার পরে তার তার বিরুদ্ধে বেশ কয়েকটি ইতিমধ্যে ধারা দেওয়া হয়েছে এবং এই চোদ্দ দিন কিন্তু লাগাতার জেরা করা হবে, তাকে জিজ্ঞাসাবাদ করা হবে এবং সেই জিজ্ঞাসাবাদ করার পরেই কিন্তু আরও কিছু নতুন তথ্য উঠে আসবে বলে আমাদের কাছে ধারণা ধারণা। পাশাপাশি সিআইডির সাথে কিন্তু বাংলাদেশ তদন্তকারী আধিকারিকদের সাথেও যোগাযোগ হয়েছে। আগামী দিনে এই দুজনকে জিজ্ঞাসাবাদ করে মূল যে ঘটনার যে প্ল্যান বা এই যে অপারেশনটা করেছে বা কত দিনের প্ল্যান ছিল, কিভাবে এই পরিকল্পনা হয়েছিল, সবটা জানার পরে বা সব তথ্য উঠে যাওয়ার পরে এই দুজনকে সব শেষে বাংলাদেশে নিয়ে যাওয়া হবে কিনা সবটাই জানা যাবে। তবে এই মুহূর্তে কিন্তু বড় খবর, সাংসদ খুনের আরও এক মাস্টার মাইন্ড, আরও এক অভিযুক্ত, প্রধান অভিযুক্ত বললে কম হবে না, তাকেও কিন্তু গ্রেপ্তার করলো এবং পরবর্তীতে চোদ্দ দিন পর একটা আরও একটা আপডেট বা আরও এর কেসের অগ্রগতিটা আমরা বুঝতে পারবো। আপাতত সাংসদ খুনের ঘটনার কিন্তু আমাদের কাছে এই তথ্যই ছিল সর্বশেষ।